রবি অস্ত যায় অরুণনীতি অন্ধকার আকাশেতে আলো সন্ধ্যা নত আঁখি ধীরে আসে দেবার পশ্চাতে বহে কিনা বহে বিদায় বিষাদ শ্রান্ত সন্ধ্যার বাতাস দুটি হাতে হাত দিয়ে ক্ষুধার্ত নয়নে যে আছে দুটি আঁখি মাঝে খুঁজিতেছি কোথা তুমি কোথা তুমি যে অমৃত লুকোনো তোমায় সে কোথায় অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার মাঝে কাঁপিছে যেমন সর্গের আলোকময় রহস্য অসীম ওই নিবিড় তেমের তলে নয়নের তেমনি, আত্মার রহস্য শিখা তাই চেয়ে আছি। প্রাণ মন সব লয়ে তাই ডুবিতেছি অতুল আকাঙ্ক্ষা তোমার আখের মাঝে হাসির আড়ালে বচনের সুধাস্রোতে তোমার বদন ব্যাপী শান্তির তোমার কোথায় পাবো বৃথায় ক্রন্দন রে তুরাশা এ রহস্য এ আনন্দ তোর তরে নয় যাহা পাস তাই ভালো হাসিটুকু কথাটুকু নয়নের দৃষ্টিটুকু প্রেমের আভাস সমগ্র মানব তুই পেতে কি আছে কি অনন্ত প্রেম পারিবে মিটাতে জীবনের অনন্ত অভাব মহাকাশ ভরাই অসীম জগৎ জনতা নিবিড় আলো অন্ধকার কোটি ছায়াপথ মায়াপথ দুর্গম উদয় অস্তাচল এরই মাঝে পথ করি নিয়ে যেতে চির সহচরে চিররাত্রি দিন একা অসহায় যেজন আপনি ভীত কাতর দুর্বল ম্লান ক্ষুধা ত্রিশাতুর অন্ধ দিশাহারা আপন হৃদয় ভারে পীড়িত জরজর সে কাহারে পেতে চায় চিরদিন তরে ক্ষুধা মেটাবার খাদ্য নহে যে মানব কেহ নহে তোমার আমার অতি সচেতনে উৎসঙ্গপনে সুখে দুঃখে মিশে দিবসে বিপদে সম্পদে জীবনে মরণে শতরিত আবর্তনে শতদল উঠিতেছে ফুটি সুতীক্ষ্ণ বাসনা ছুড়ি দিয়ে তুমি তাহার যাও ছেড়ে নিতে ল মধু সৌরভ দেখো তার সৌন্দর্য বিকাশ মধু তার কর তুমি পান ভালোবাসো না তাহারে আত্মা মানবের শান্ত সন্ধ্যা স্তব্ধ কোলাহল নিবাও বাসনা বাসনা নয়নের নি চলো ধীরে ঘরে ফিরে যায়